আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে কম তেলে মসুর ডাল দিয়ে লাউয়ের সবজি রান্নার রেসিপি। এই গরমে কম তেলে এরকম একটি সবজি যদি খাওয়া যায় তাহলে তো কথাই নেই। সাথে থাকছে মসুর ডাল ও লাউ। যে এই সবজি রান্নাটা একবার খাবে সে প্রতিদিনই এই সবজিটা খেতে চাইবে। এই গরমে শরীরকে ঠান্ডা রাখতে এরকম একটি লাউ রেসিপি সবার জন্যই চাই। লাউ কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে, তাই আপনারা এই সবজি রেসিপিটি তৈরি করে খেতে পারেন। তাহলে চলুন দেখে নেই লাউ ও মসুর ডাল দিয়ে এই সবজি রান্নার রেসিপিটি। সবজিটি রান্না করার জন্য প্রথমে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে এক চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। এরপর আমি এইখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেলে এরপর আমি এইভাবে করে কালো জিরাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি লাউ। লাউটাকে আমি এইভাবে করে কিউব করে কেটে নিয়েছি। আমি ঠিক যেভাবে কিউব করে কেটে নিয়েছি আপনারাও ঠিক এইভাবে করে কিউব করে কেটে নেবেন। লাউটাকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি কালো জিরার সাথে লাউটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এরপর আমি এইখানে হাফ কাপ মসুর ডাল দিয়ে দিচ্ছি। মসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর লাউয়ের সাথে মসুর ডালটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। লাউয়ের সাথে মসুর ডালটাকে দুই তিন মিনিট ভেজে নিয়েছি। এরপর আমি এইখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি ও পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম। এরপর আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, আমি এখানে মরিচের গুঁড়া দেবো না, তাই আমি এখানে হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দুই চামচ লবণ দিয়ে দিচ্ছি। দুই চামচ লবণই যথেষ্ট, কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। লাউয়ের সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করে দেব। দেখবেন যাতে করে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। মিক্সড করা হয়ে গেলে এরপর আমি এইখানে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ডাল নিয়েছি তাই আমি এখানে বেশি করে পানিটা দিয়ে দিচ্ছি, কারণ ডালটাকে সেদ্ধ করার জন্য একটু বেশি করে পানি দিতে হবে। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে লাউ আর ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করব। এরই মধ্যে আমি আরেকবার ঢাকনা খুলে নিচ্ছি। এখন লাউটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব যাতে করে ঝোলটা শুকিয়ে আসে। ঢাকনা দেওয়া হয়ে গেছে। আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে চুলাটা অফ করে দেব, কারণ লাউ আর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি বোলের মধ্যে লাউ আর ডালটাকে খুব ভালো করে বেড়ে নেব।
আমি একটি বোল নিয়ে নিচ্ছি, বোলের মধ্যে লাউ আর ডালটাকে বেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটা মজার। যেহেতু আমি এই লাউয়ের মধ্যে ডাল ব্যবহার করেছি, তাই আমি এই ডালটাকে এখন খুব ভালো করে বাগার দিয়ে নেব। এতে করে সবজির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। বাগার দেওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা কেটে, তারপর দিয়ে দিচ্ছি চারটা এলাচ। এরপর ছোট ছোট কয়েকটি দারুচিনির টুকরা দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে বেরেস্তা করে নেব। পেঁয়াজ কুচি ও রসুনটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এগুলো বাদামি কালার হয়ে আসে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে পেঁয়াজ কুচি রসুন কুচিটা পুড়ে না যায়, এতে করে ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আপনারা যদি সবজির মধ্যে দ্বিগুণ স্বাদ পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই বাগারটা দিবেন, এতে করে সবজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। সাথে তো ডাল থাকছে, ডালের স্বাদটাও বেড়ে যাবে। পেঁয়াজগুলো বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই বাগারটাকে এইভাবে করে সবজির উপর দিয়ে দেব, এতে করে সবজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এই গরমে কম তেলে শরীরকে ঠান্ডা রাখতে এর থেকে ভালো রেসিপি আর হতেই পারে না। লাউ কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, আর এই রেসিপিটি অনেকটা স্বাস্থ্যকর। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।